হাই, আমি অরুণিমা। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সামনেই পুজো, তো এই হারটার বেসটা আমার মাথায় এসেছিলো, তাই বানিয়ে ফেললাম চট করে। প্রথমে ক্লেগুলোকে সমানভাবে কেটে দুটো একসঙ্গে মিশিয়ে নিচ্ছিলাম। পুরোটাই লেগেছে, কিন্তু আমি অল্প অল্প করে নিচ্ছিলাম যাতে শুকিয়ে না যায়। এরপর ক্লেটা মাখানো হয়ে গেলে এরকম গোল গোল করে আমি চিকের ভেতরে বেলে নিয়ে এরকম গোল করে কেটে নিয়েছিলাম। এরপর তোমরা দেখতে পেয়েছো হাড়ের বর্ডারে একটা এরকম পাকানো লাইন ছিল, তো আমরা সেই লাইনটাই করব। কিছুটা পরিমাণ ক্লে নিয়ে আমি এরকম লম্বা লম্বা ক্লে দিয়ে এইভাবে পাকিয়ে নিচ্ছিলাম। পাকিয়ে দুটোকে এবারে একসঙ্গে করে এরকম দুটোকে একসাথে মিক্সড করলেই হবে। মিক্সড করে নিয়ে এরপর আমি আঠা দিয়ে চারিদিকটা বসিয়ে নিলাম। এরপর যতটুকু অবশিষ্ট থাকবে ততটুকু আমরা বাদ দিয়ে নেব। বাদ দিয়ে এরপর আমরা শেপটাকে ভালো করে গোল করে নিয়ে আমরা সেটাকে ফুটো করে নেব হাড়টা গলানোর জন্য। এবারে দেখো আমার হার্টের বেসটা একদম রেডি। এরপর পদ্ম ফুলটা তৈরি করতে হবে। পদ্ম ফুলটা তৈরি করার জন্য ছোট ছোট ক্লে দিয়ে, একদম ছোট ছোট ক্লে দিয়ে সরু সরু করে লম্বা লম্বা করে মাঝখানটা চেপে এরকম করে এরকম করে পদ্ম ফুলের বেসটা তৈরি করে নেব। এরপর কাণ্ডটা তৈরি করার জন্য কিছুটা পরিমাণ ক্লে নিয়ে তো আমরা এরকম সরু সরু, একদম একদম সরু সরু, কাণ্ডটা পদ্ম ফুলের থেকে অন্তত সরুই হবে, তো সরু সরু লম্বা লম্বা ওখানে দিয়ে দেব। এরপর আঠা দিয়ে বসিয়ে দেব। তো এরপর হাড়ের আমার বেসটা তৈরি হয়ে গেল। এরপর কানের পালা। তো কানেরটা তৈরি করার জন্য একই প্রসেস। এরপর ক্লেটাকে আবারও মাখিয়ে বেলে নিয়ে আমি কেটে নিয়েছিলাম। আমি ক্যামেলের যে ফেব্রিকের কৌটোগুলো পাওয়া যায়, কৌটোটার মুখ দিয়ে চেপে আমি কেটে নিয়েছিলাম। এরপর আমি লম্বা করে নেব। যেহেতু হাড়ের মতো তো আর বড় বড় হবে না, তো এটাকে আরও সরু করতে হবে হাড়ের থেকে, আর ছোট করে নিলেই হবে। ছোট করে নিয়ে আমি এরকম পাকিয়ে আবারও জড়িয়ে দেবো। কিন্তু আমি যে ক্যামেলের কৌটোতে কেটেছিলাম সেই কৌটোটা সন্তুষ্ট হতে না পেরে কানেরটাকে সরু আর হালকা করার জন্য আমি আরও হাত দিয়ে চেপে চেপে বসিয়ে নিচ্ছিলাম। এরপর আমি যথারীতি এরকমভাবে লম্বা লম্বা করে আমি দুটো লাইনের মতো করে পাকিয়ে নিয়ে আবার হাড়ের মতোই ওরকম বসিয়ে দিলাম। এরপর কিছুটা অংশ কাটাও গেল। এরপর আমি ফুটো করে নিয়েছিলাম অবশ্য আগে। ফুটো করে নিয়ে এরকম কানের বেসটা তৈরি হয়ে যাওয়ায় এরপর পদ্ম ফুলটা তৈরি করতে হবে। পদ্ম ফুলটা তৈরি করার জন্য এই একই প্রসেস, কিন্তু হাড়ের থেকে একটু ছোট ছোট, একদমই ছোট ছোট নিতে হবে যাতে কানের সাইজে হয়। আর তোমরা একটু অবশ্যই খেয়াল করবে, আমি ফুটোর কাছে একদম পদ্ম ফুলটা রেখে দিয়েছি, ওটা আমার ভুল হয়েছে। তোমরা একটু পারলে নিচে করবে, কারণ আমি একদম ফুটোর কাছে রাখাই কানেরটা একটু খারাপই দেখতে লাগছে। তোমরা যদি একটু নিচে করো তাহলে অবশ্যই আরও সুন্দর লাগবে আমার থেকেও। তো এরপর শুকনো করে নিয়ে আমি রং করে নিয়েছিলাম। প্রথমে সাদা রংটা করেছি, সাদা রংটা করে নিয়ে সন্ধে হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে গোলাপি রংটা করে নিয়ে আমি চলে গিয়েছিলাম। এরপর পরের দিন হলুদ রংটা করছিলাম, মাঝখানটা হলুদ দিয়েছিলাম, হলুদ দিয়ে চারিদিকটা লাল বর্ডার দিয়ে দিচ্ছিলাম। বর্ডার দিয়ে এইভাবে দুবার ধরে করেছিলাম মোটামুটি। এরপর আবারও আমি গোলাপি রংটা করে নিচ্ছিলাম ওর ওপর। এরপর একটু সাদা দিয়ে দিচ্ছিলাম রিয়েলিস্টিক রাখার জন্য। তো একটু সাদা দিয়ে একটু হালকা, একদমই হালকা দিয়ে দিয়েছিলাম। একটু ডগগুলো একটু দেবে, একটু মাঝখানটায় এইভাবে দিয়ে দেখো আমার কানেরটা এরকম লাগছে। এরপর কাণ্ডটার পালা, পদ্ম ফুলের কাণ্ডটা আমি সবুজ রং দিয়েছিলাম, তো সবুজ রং দিতে এইরকম কতটা লাগছে। এরপর হারটাও ওরকম করে নিয়েছিলাম, করে নিয়ে এই দেখো আমি দুটো ফুটো রেখেছিলাম, কিন্তু একটা ভেঙে গিয়েছিল, তাই আমি এরকম একটা ফুটো দিয়ে এইভাবে করে নিয়েছিলাম। এরপর মা দুর্গা বলে রেখে দিয়েছিলাম। মা দুর্গাটা কেমন একটা ভালো লাগছিল না, তাই মা দুর্গাই রেখেছিলাম। তো কানেরেতেও শুধু দুর্গা লিখেছিলাম। কানের এরপর হ্যাঙ্গিংটা দিয়ে এরকম কিছুটা লাগছিল, কানের আমার রেডি। এরপর হারটাও রেডি করে নিয়েছিলাম। এরপর গোটা বেশটাই রেডি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। নমস্কার।